ইরানের ৮টি শহরে শুক্রবার ভোরে একযোগে হামলার পর দুপুরে নতুন আরেক দফা হামলা চালিয়েছে ইসরায়েল।
আকাশ প্রতিরক্ষা সিস্টেম কোথায় গেল? কেন এতগুলো যুদ্ধ বিমান ঢুকার পরেও দুই একটা যুদ্ধ বিমান উড়াইতে পারল না? ইসরায়েল ভিডিও প্রকাশ করছে যে মোসাদের এজেন্টরা নিজেরা বৈশা বৈশা ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ডিঅ্যাক্টিভেট করছে। ভাবা যায়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, হঠাৎ করেই আবারও ইরানকে ধ্বংসস্তূপে পরিণত করার জন্য ইসরায়েল মুহুর্মুহুর হামলা চালিয়ে দিচ্ছে। এদিকে খামেনি সহ আরও বিভিন্ন বিশ্ব নেতাদের অস্তিত্ব যেন বিলীন হতে যাচ্ছে। ইরানের এই হামলা অতর্কিত পরিস্থিতিকে কেন্দ্র করে দেশবাসী যেন এক উত্তাপ ছড়িয়ে পড়েছে। কোনোভাবেই থেমে নেই মুসলিমদের উপরে নির্যাতন। অবশেষে ইরানও এবার পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইসরায়েলের ওপরে। ইসরায়েলকে মানচিত্র থেকে তুলে দেওয়ার সরাসরি ঘোষণা ব্যক্ত করেছেন তারা। আসুন বিস্তারিত ইসরায়েল এবং ইরানের বর্তমান আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসসালামু আলাইকুম। মনটা অনেক খারাপ আর আমার নিজের অনেক গোসাও তৈরি হয়। আমার মনে হয় যদি ধরেন আমি যদি ইরানের কোনো বাহিনীর প্রধান প্রধান হইতাম, এতক্ষণে ভাই অস্থির করে ফেলতাম। ভালো সংবাদ, তবে কতটা ভালো সুখকর হবে আমাদের জন্য সেটা জানি না। আজকে দিনভর এই ইসরায়েলের যুদ্ধ বিমান নিয়ে ঢুকে ইরানের ভূমিতে অভিযানের পর বেশ কিছু দুর্বলতা আপনার ইরানের প্রকাশ পেয়েছে। এটা কোনোভাবেই কাম্য না যে মোসাদের এজেন্টরা সরাসরি ইরানের মাটিতে বৈশা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোরে দেখাই দিচ্ছে। ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম যেটা, এই যে আমরা বললাম যে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম কোথায় গেল, কেন এতগুলো যুদ্ধ বিমান ঢুকার পরেও দুই একটা যুদ্ধ বিমান উড়াইতে পারল না? ইসরায়েল ভিডিও প্রকাশ করছে যে মোসাদের এজেন্টরা নিজেরা বৈশা বৈশা ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ডিঅ্যাক্টিভেট করছে। ভাবা যায় যে ইসরায়েলের গোয়েন্দারা কই পর্যন্ত ঢুকার হাত রাখে? এটা তো ভাই অস্বাভাবিক আমার কাছে লাগছে। অবশ্যই ইসরায়েলের এটা সফলতা। তবে আমি যখন এই নিউজটি করছি, পাল্টা অভিযান শুরু করেছে ইরান। কিন্তু ইরানের এই অভিযানে আমার কাছে যে পরিমাণ মানে গ্লোজি ভাব আসা দরকার ছিল, যে পরিমাণ একটা উড়াধুরা অ্যাকশন দরকার ছিল, আমার কাছে মনে হচ্ছে যে ওইটা ওইভাবে হয় নাই। দর্শক, ইসরায়েলে পাল্টা হামলা শুরু করেছে ইরান। আইডিএফ মানে ইসরায়েলের সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ড্রিফিন বলছে, ইরান প্রায় 100টি ড্রোন ইসরায়েলের ভূখণ্ডের দিকে ইতিমধ্যে ছেড়েছে। আপনারা জানেন যে আজকে বিভিন্ন মসজিদে মসজিদে প্রতিশোধের লাল পতাকা উড়িয়েছে ইরান। এই পতাকা টতাকা উড়ানো বন্ধ কইরা, এগুলা পাবলিক সিম্প্যাথি টিম্প্যাথি বন্ধ কইরা অ্যাকশন দেখাও, অ্যাকশন। সারা পৃথিবীর মানুষ অ্যাকশন দেখতে বসে আছে।
আইডিএফ এর মুখপাত্র বলছে যে ইসরায়েলের ভূখণ্ডের দিকে ছোড়া ড্রোনগুলোকে আটকানোর জন্য তারা ব্যবস্থা নিচ্ছে। কারণ আপনি অভিযান চালাইলেন আর প্রতিপক্ষ জানে যে একটা জিনিস আসতেছে উইরা উইরা, তো স্বাভাবিকভাবে এটাকে প্রতিহত করার জন্য যথেষ্ট সময় পাচ্ছে। অপরদিকে ট্রাম্প ঘোষণা দিয়ে দিছে যে ভাই, ইসরায়েলকে সুরক্ষায় সর্বোচ্চ সাপোর্ট থাকবে আমেরিকার। এমনকি আজকের এই হামলার পরে ট্রাম্পের যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে এই ঘটনার ভিতরে, যেখানে আজকের এই ঘটনায় ইরানের সবচেয়ে কি পয়েন্টের যে বাঘগুলো আছে সেগুলো কিন্তু ইসরায়েল স্বীকার করে ফেলছে। বিভিন্ন বাহিনীর প্রধান সহ প্রায় ২০ জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, সাধারণ মানুষ সহ ৭০ জন নিহত, ৩০০-র উপরে আহত। ইসরায়েল ইরানের যে ক্ষেপণাস্ত্র ভান্ডার সেটাকে উড়াই দিছে, যেগুলা দৃশ্যত ছিল, পারমাণবিক ভান্ডারে আঘাত করে বসছে। আমি বললাম না যেটা ৫০ বছরেও এই ক্ষতি পোষাইতে পারবে না। এখন ১০০ ড্রোন দিয়া মানে এটা কি ধরেন কঠিন জবাব হবে? জবাব হবে না। তবে ইরান বলছে যে বেদনাদায়ক জবাব দিবে, হইতে পারে যে আবার আজকে অথবা কালকে বড় অভিযান চলবে, কিন্তু এই মুহূর্তে কোনো অভিযানে সফল হবে না। কারণ ইসরায়েল যেটা করছে, ইরানরে ঘুমে রেখা ঘটনা ঘটাই দিছে। ইরান যদি আগে থেকে জানতো তাহলে কিছুটা সতর্ক হইতে পারতো, কিন্তু ইরানে আপনি দেখেন আমাদের বীরদের যে প্রধান ছিল উনাকে কিন্তু ইরানের ভিতরেই শেষ করা হয়েছিল। কিভাবে করলো মোসাদ, এত দূর পর্যন্ত কিভাবে সেট আপ দিল? আর আজকে শুনলাম মোসাদ নাকি ইরানের ভিতর বৈশা গেল কয়েক মাস যাবৎ সবকিছু সেট দিছে, হিউজ পরিমাণ নথিপত্র, ইরানের সিস্টেম সেট আপ এগুলার তথ্য এরা নিয়ে গেছে। এমনকি ইসরায়েল মুখে বলতেছে না, তারা এগুলার ফুটেজ প্রকাশ করতেছে যে দেখো আমরা ইরানের ভিতর ঢুইকা কি ঘটাইতে সক্ষম। আর এই ঘটনার পর ইরানের যিনি প্রধান নেতা আছেন তাকে অজ্ঞাত স্থানে নেওয়া হয়েছে, কারণ টার্গেট তিনিও থাকতে পারেন। এখন যাচ্ছে, দেখা যাক এই ড্রোন কই পর্যন্ত যায়। তবে এগুলা আমার মনে হয় যে জনগণকে দেখানো ইরানের উচিত, আর মুখে মুখে কথা না বইলা ডাইরেক্ট অ্যাকশনে নামা, কিচ্ছু করার নাই। জনসমর্থন হারাবে, ইরানের মানুষ রাজপথে নামছে যে দেখাও আমাদের পাওয়ার কতটুকু আছে। হ্যাঁ, আমেরিকা বাধা দিবে, তারপর আপনাদের উচিত অভিযান চালানো। লড়াই নামছে, এখানে পিছনে নামার আর সুযোগ নাই, কারণ জিনিসপত্র কি গেছে এটা জরুরি না। কয়েকটা প্রধানকে, এই যে আইআরজিসি সহ বিভিন্ন সেক্টরের প্রধান কমান্ডার গুলাকে শাহাদাত করেছে, আপনি এই ক্ষতিটা কিভাবে পুষাবেন?
ইরানের সিকিউরিটি সিস্টেম কি পরিমাণ দুর্বল এটা তো প্রমাণিত হয়ে গেছে যে মোসাদ ওইখানে বইসা এই অভিযানকে নেতৃত্ব দিছে, তাদের যুদ্ধ বিমানগুলোকে দিশা দিছে। এখন দেখা যাক এই ড্রোন আসলে উইরা যাইতে পারে কিনা ইসরায়েলের আকাশ পর্যন্ত, সময় বলে দিবে, অপেক্ষা করেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইরান ও ইসরায়েলের ভেতরে যে থেমে থেমে সংঘর্ষটা, এটা কতটা ভয়ঙ্কর পর্যায়ে চলে যাচ্ছে, কেননা আন্তর্জাতিক বিশ্ব এখন এর ভেতরে মাথা দিয়েছে। তবে ইসরায়েল কোনোভাবেই ইরানকে ছাড় দিতে রাজি নয়। এদিকে ইরানও পাল্টা হামলার জন্য ভয়ঙ্কর কিছু প্রস্তুতি গ্রহণ করেছে। বিস্তারিত আপডেট রিপোর্টে।
আসসালামু আলাইকুম। ইরানের উপর ইসরায়েলের ভয়াবহ হামলার পর যুদ্ধ এখন গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যাবার শঙ্কা তৈরি হয়েছে। শক্তিধর পরমাণু শক্তিধর দুই দেশ ইরান এবং ইসরায়েল এখন মুখোমুখি সংঘাতে লিপ্ত হলো শুক্রবার ভোরবেলা থেকে। এর আগে পর্যন্ত পাল্টাপাল্টি কিছু হামলা হলেও সেটা ছিল ছায়া যুদ্ধের সামিল, কিন্তু এবার একেবারেই মুখোমুখি যুদ্ধ। অর্থাৎ ইসরায়েল এখন হামাসের বিরুদ্ধে বা লেবাননের বিরুদ্ধে বা ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধ করছে, বিষয়টা তা না, ইরানের বিরুদ্ধে যুদ্ধে সামিল হলো। এবং এই যুদ্ধ কতদিন চলবে, সবচেয়ে বড় কথা হলো এর ভয়াবহতাটা কি পরিমাণ, সেটা নিয়ে এখন আন্তর্জাতিক বিশেষজ্ঞ এবং সামরিক বিশেষজ্ঞরা বিশ্লেষণ করছে। কালবেলা একটি আন্তর্জাতিক খবর প্রকাশ করেছে, তার শিরোনাম হচ্ছে প্রতিশোধের আগুনে পুড়ছে ইরান, কতটা ভয়ঙ্কর হবে। এখানে বলা হচ্ছে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূরাজনৈতিক অঙ্গন এখন মুখোমুখি যুদ্ধে ইসরায়েল এবং ইরান। ইরানের রাজধানী তেহরানে শুক্রবার ভোর রাতে ইসরায়েলের ব্যাপক আক্রমণের পর এই সংঘাত আর সীমিত পর্যায়ে নেই বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। সিএনএন এর নিরাপত্তা বিশ্লেষক বেথ সেনার বলেন, ইসরায়েল এখন ইরানের সঙ্গে পূর্ণ মাত্রায় যুদ্ধে জড়িয়ে পড়েছে। আর এই যুদ্ধের জবাবে ইরান যে হুমকি দিয়েছে সেটি শুধু হুমকিতেই সীমাবদ্ধ নয়, এবার তা বাস্তবায়নের পথে হাঁটছে বলেই ধারণা করা হচ্ছে। 600-র বেশি মিসাইল হামলার সম্ভাবনা। ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ইরান যে প্রতিশোধ নেবে তার ইঙ্গিত বহু আগেই মিলেছিল। ইরান জানিয়েছিল তারা একসাথে 600-র বেশি হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ছোড়ার ক্ষমতা অর্জন করেছে। এই তথ্য সামনে আসার পর থেকেই নিরাপত্তা বিশ্লেষকরা বলছিলেন, ইসরায়েল যদি উত্তেজনা বাড়ায় তবে তার পরিণাম ভয়াবহ হতে পারে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী এরই মধ্যে অপারেশন ট্রু প্রমিস 3 নামের একটি বৃহৎ সামরিক প্রতিশোধ অভিযানের ঘোষণা দিয়েছে। এই অপারেশনের মূল লক্ষ্য হবে ইসরায়েলের বিমান ঘাঁটি, রাডার ব্যবস্থা এবং ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি ধ্বংস করা। বিভিন্ন সামরিক সূত্র বলছে, এই অপারেশন 3 ধাপে বাস্তবায়িত হতে পারে। প্রথম ধাপে বিমান ঘাঁটি ও রাডার ব্যবস্থা ধ্বংস, দ্বিতীয় ধাপে হিজবুল্লাহ এবং হুতি বিদ্রোহীদের মাধ্যমে সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলা, তৃতীয় এবং চূড়ান্ত ধাপে ভূগর্ভস্থ ঘাঁটি থেকে হাইপারসনিক মিসাইল হামলা। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের সমন্বিত আক্রমণ হলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার কতটা সক্ষমতা রয়েছে তা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বিশেষত ইরানের বর্তমান সামরিক শক্তি আগের তুলনায় 10 গুণ বেশি, যা এই যুদ্ধকে আরো ভয়াবহ করে তুলতে পারে। ইসরায়েলের হামলা। শুক্রবার ইসরায়েলি হামলা ছিল নিছক একটি সামরিক অভিযান নয়, বরং একটি যুদ্ধের সূচনা। তেহরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা এবং সামরিক কমান্ড ঘাঁটিগুলোতে হামলা চালিয়ে ইসরায়েল তাদের উদ্দেশ্য স্পষ্ট করে দিয়েছে। এই হামলায় প্রাণ হারিয়েছেন ইরানের বিপ্লবী রক্ষী বাহিনীর গার্ড বাহিনীর commander in chief general Hossein Salami এবং সর্বোচ্চ সামরিক কর্মকর্তা মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি, অর্থাৎ সেনাপ্রধান। এমন হত্যাকাণ্ডকে বিচ্ছিন্ন ঘটনা বলা যাবে না, এটি সুপরিকল্পিত, প্রতীকী এবং আক্রমণাত্মক। সিএনএন এর বিশ্লেষক বেথ স্যানার বলেন, যদি যুক্তরাষ্ট্রে এই ধরনের হামলা হতো এবং তাদের জেনারেল স্টাফ নিহত হতেন, তবে আমেরিকার প্রতিক্রিয়া কেমন হতো তা ভাবলেই বোঝা যায় ইরানের ক্ষোভ কতটা যুক্তিসঙ্গত। অস্তিত্ব সংকটে ইরান। ইসরায়েলের হামলার পর ইরান এখন নিজেকে অস্তিত্বের সংকটে দেখতে শুরু করেছে। ফলে তাদের প্রতিশোধ হবে শুধু প্রতিক্রিয়ামূলক নয়, বরং অস্তিত্ব রক্ষার একটি বাধ্যতামূলক পদক্ষেপ। আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন, ইসরায়েলকে তিক্ত এবং বেদনাদায়ক পরিণতি ভোগ করতে হবে। বিশ্লেষকদের মতে, ইরান এবার আগের চেয়ে বড়, সুপরিকল্পিত এবং বিধ্বংসী প্রতিক্রিয়া দেখাবে। ইতিমধ্যে তারা ইসরায়েলকে লক্ষ্য করে 61-র মতো ড্রোন ছুড়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। যদিও অনেক ড্রোন ভূপাতিত হয়েছে, তবে এটি শেষ নয়। আঞ্চলিক যুদ্ধের সংখ্যা এবং যুক্তরাষ্ট্রের ভূমিকা। এই উত্তেজনা শুধু ইরান এবং ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ ইরানের শক্তির মধ্যে রয়েছে হিজবুল্লাহ, হুতি এবং অন্যান্য মিলিশিয়া। এরই মধ্যে এখন প্রস্তুত আছে যৌথ প্রতিক্রিয়ার জন্য। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র, ইতিমধ্যে মধ্যপ্রাচ্য থেকে জরুরি নয় এমন কর্মীদের সরিয়ে নেয়ার ঘোষণা দিয়েছে। আর তেল আবিবের এই সামরিক অভিযান পরিচালনায় ব্যবহৃত বেশিরভাগ বিমানই ছিল মার্কিন তৈরি, অর্থাৎ পরোক্ষভাবে হলেও যুক্তরাষ্ট্র এই সংঘাতে জড়িয়ে পড়ছে।
বিশ্লেষক রিচার্ড লেভরেন বলেন, যুক্তরাষ্ট্র না চাইলেও এই সংঘাতে জড়াতে তাদের বাধ্য হতে হবে। দর্শক বুঝতে পারছেন, এই সংঘাতে যুক্তরাষ্ট্র না চাইলেও জড়িত হতে হবে, এটা খুবই ইঙ্গিতপূর্ণ। তার মানে যুক্তরাষ্ট্র জড়িয়ে যদি পড়ে এবং পড়ার সম্ভাবনাটা বা আশঙ্কাটাই বেশি, তাহলে এই যুদ্ধ খুবই বিস্তৃত আকারে হবে। মধ্যপ্রাচ্যের অন্যান্য শক্তিশালী দেশ কি করবে এটা এখন দেখার বিষয়। তারা এখন আর নিরপেক্ষ ভূমিকায় থাকবে এমনটা মনে করার কোনো কারণ নেই বলে অনেকে ধারণা করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।